হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট বিভাসে। তোমাদের সবাইকে আরো একবার welcome জানিয়ে নতুন একটা ভিডিও। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। গতকালকে গিয়েছিলাম ফাংশন দেখতে। আমাদের এই পাশেই এক জায়গায় ফাংশন হচ্ছে। বহু বছর ফাংশন দেখি না, মানে বহুত দিন ধরে হলো ফাংশন দেখি না। গত বছর জগদ্ধাত্রী পুজো দেখতে গেছিলাম আমাদের এখানে কেউটিয়া। তো কেউটিয়ার ওখানে গিয়ে ফাংশন হয়েছিল। আর এই এক বছর জগদ্ধাত্রী পুজো হতে চললো। আর এই যে কালী পুজোর মধ্যে আমাদের পাড়ার থেকে সেরকম একটা দেখে না, মানে দেয় না, তো এবারে দিয়েছে। তো এবারে গিয়েছিলাম একটু হঠাৎ করে ঠাকুর দেখতে গিয়ে ভাব দেখলাম যে ফাংশন হচ্ছে। তো ভাবলাম যে চলো যে ফাংশন একটু বসা যায়। তারপর ওখানে বসে বসে ফাংশন দেখছিলাম আর কি। তো ফাংশন দেখে বাড়িতে এসে মানে অনেক রাত হয়ে গেছে ঘুমোতে। তো যাই হোক, ঘুম থেকে উঠেছি একটু দেরি করে। আর রাত জাগা পরপর পড়লে না বন্ধুরা ঘুমটা ঠিকঠাক করে হয় না। আর সেটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না। আর একবার যদি উঠেও যায় তো কাজে কোনো মন লাগে না, মনে হয় না যে এখন গুছিয়ে সব কাজগুলো করি, মনে হয় যেন আরো একটু রেস্ট নিলে বেশ ভালো হয়। আর যেহেতু আমার পরপর কয়েকদিন ধরে হয়ে গেল যে মানে ঘুমটা ঠিকঠাক হয় না, প্রথমত পুজো, দ্বিতীয়ত হচ্ছে তোমার মানে একটু রাত করে আমি শুই, তোমরা তো সকলেই জানো। তো যাই হোক, তো তোমরা বলো এবার সকলে কেমন আছো আর কেমন ভাবে পুজো কাটাচ্ছ? তো আমি তো ভীষণ ভীষণ ভালো আছি আর ভীষণ পুজো কাটাচ্ছি। আমাদের এখানে নৈহাটি বড় মা মানে আমাদের একটা মানে বড় মা মানে আমাদের রানীমা। আমরা তো সবসময় এনজয় করি, আনন্দ করি, আর সবসময় এটাই ভাবি যে আমরা কখন যাব বড় মার কাছে, কখন যাব। তো যাই হোক, বড় মার কাছে গিয়ে ঘুরে এসেছি। এর মধ্যে গিয়ে ঘুরে এসে আমি আহ সেই সব ছবিগুলো পোস্ট করতে পারিনি বা সেই সব ভিডিওগুলো আমি তোমাদের সাথে আপডেটও দিতে পারিনি। তো দেবো একটু একটু করে, কারণ এত কাজের চাপ পড়ে মাঝখানে ভাই এই যে যাচ্ছে। তো এই ভিডিওটা আমি করেছি বেশ কিছুদিন হয়ে গেল, আর ভয়েস দিচ্ছি আজকে। তো যাই হোক, এই যে ভাইফোঁটা বেরিয়ে গেল, তোমরা সকলে ভাইফোঁটাই ভাইদেরকে কেমন ভাবে ফোঁটা দিয়ে আনন্দ করলে একটু আমাকে কমেন্ট করে জানিও। আমিও ভীষণ ভীষণভাবে আনন্দিত হয়েছি, কারণ আমার অনেক কটা ভাই, আমার মামার ছেলে, মাসির ছেলে, আমার নিজের ভাই দিয়ে আমি সবাইকে ফোঁটা দিয়েছি। সবাই অপেক্ষা করে কখন আমি যাব, কখন ওরা ফোঁটা পাবে, এটাই অপেক্ষা করে। তো যাই হোক, আমি ফোঁটা ফোঁটা দিয়েছি, পুজো খুব আনন্দভাবে কাটিয়েছি প্যান্ডেলে প্যান্ডেলে। তো কোন কোন প্যান্ডেল কোথায় কোথায় ঘুরেছি সেটা তোমাদেরকে দেখাবো। আমি তো খুব বেশি রাত পর্যন্ত ঘুরিনি, কারণ অনেকে আছে সারা প্যান্ডেল সব ঘুরে আসে, ঘুরে ঘুরে দেখে। তো আমি বেশি প্যান্ডেল ঘুরে আসিনি, তবে যে কটা আমি ঘুরেছি সে কটাই তোমাদেরকে দেখাবো। কারণ এবারে জানি না কি হয়েছিল, নিজেরও একটা ভালো লাগছিল না, মানে শরীরটা অস্বস্তি হচ্ছিল। আর মানে প্যান্ডেলে যেহেতু ভিড়ও হয়েছিল, ভিড় থাকলেও আমরা পাস কার্ড নিয়েই দেখি, পাস পাস কার্ড নিয়ে ঢুকেই আমরা ঠাকুর দেখে আসি। সে আগা করে দেখে এসেছি আমরা পাস কার্ড নিয়ে। অত লাইন দিয়ে বাচ্চা নিয়ে দাঁড়িয়ে থেকে কোনো মানে মানেই হয় না, আমি তো দাঁড়িয়ে থাকতে পারি না। তো যাই হোক, যার ফলে আমি তো দেখেছি এরকম ভাবেই। তো নৈহাটিতে আমি গিয়েছিলাম, কটা কটা ঠাকুর দেখেছি আর কি কি করেছি তোমাদের সকলকে দেখাবো। আর অলরেডি হয়তো তোমরা দুটো তিনটে শর্ট ভিডিওর মাধ্যমে পেয়েই গেছো যে আমি কোন কোন ঠাকুর দেখেছি বা কি। আরও কিছু কিছু ঠাকুর আছে যেগুলো তোমাদেরকে দেখাবো। আর বড়মার ওখানে গিয়েছিলাম আমি, ওখানে বড়মার ওখানে গিয়েছিলাম তখন মিনিমাম তিনটে মতো বাজে, তখন বড়মার ওখানে গিয়েছি। খুব বেশি ভিড় ছিল না, আবার খুব বেশি ফাঁকাও যে ছিল সেটাও না, মানে ভিড় ছিল, মোটামুটি ভিড় ছিল, যাই হোক চলে আসার মতো ছিল। তো সেইভাবেই আমি বড়মাকে দর্শন করেছিলাম। তো রাত্রে আমরা একটু বেশি রাত করেই যাই, আড়াইটে তিনটে এরকমই যাই, গিয়ে ঠাকুর দেখে আসি। তো এখন ভাবছি যে আড়াইটে, এবার থেকে ভাবছি যে আড়াইটে তিনটে নাগাদ যাওয়া যাবে না আর, কারণ আমি মনে করি যে আড়াইটে তিনটে দেখবো, কিন্তু অ্যাকচুয়ালি না, আড়াইটে তিনটে মানে এখন মানুষ বুঝে গেছে যে এখন রাত করেই যেতে হয়, তো মানুষের ঢল নামে, তো আমার খুব অসুবিধা। মানে আমি ভাবলাম যে এবার থেকে সন্ধ্যাবেলা বা দুপুরের দিকে গিয়ে বড় মাকে দর্শন করে আসবো। তো এমনিতে তো সব সময় আমাদের এখানে বড় মা এখন থাকেই, তবুও এই মূর্তির সাথে ওই মূর্তির অনেক আকাশ পাতাল তফাৎ। তো এই মূর্তির মানে ভেতরে মানে না যদি দেখি তো গা হাত পা সত্যিই মানে কেমন শিউরে ওঠে যে মায়ের মুখের দিকে তাকালে এতটা মানে মনে হয় যে মা পুরো তাকিয়ে রয়েছে, পুরো জাগ্রত। আর ঘরের মূর্তিটা দেখে অত বেশি মনে হয় না, তো হয় কিন্তু এত বেশি মনে হয় না। যাই হোক, বড় মায়ের নামে এরকম মানে কোনো ইয়ে না, বড় মা হচ্ছে মাই, যে মা মানে মায়ের কাছে গেলে পারে সবকিছুই মানে পূর্ণ হয়ে যায়। তোমরাও এসো একদিন মায়ের কাছে এসে দেখে যেও, মাকে মায়ের কাছ থেকে আশীর্বাদ নিয়ে যেও। আমরা তো যাই, আমরা ভোগ খেয়ে আসি। আমরা যদি অরবিন্দ রোডে যে যদি গিয়েছি তো বড় মায়ের ভোগ না খেয়ে আমরা আসিনি, আমাদেরকে এতটাই মা কৃপা করে, এতটাই মা আমাদেরকে এই করে। তো চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আমি খুব বেশি ভিডিও মানে করতে পারছি না তাই জন্য, কারণ হচ্ছে বাড়িতে পাশেই বক্স ফক্স বাজছে, যে ভিডিও তোমাদেরকে আপডেট দেবো আমি দিতে পারছি না। তারপরে পুজো তো পুজোর অকেশনে ধরো বছরে একটা বার আসে, সবাই চায় যে হেসে খেলে আনন্দ। ভিডিওটা মানে ইগনোর করেছিলাম, মানে ভেবেছি যে সবাই আর কি চায় যে হেসে খেলে আনন্দ ফুর্তি করে ভিডিওটা করি। তারপরে মানে ভিডিও করেছি, মানে ভিডিওটা মানে ছাড়া হয়নি তখনকার তখন, মানে সবার সাথে বসে থাকলে কি হয় না, প্যান্ডেলে ঘুরছি, সবাই ঘুরছে, আমিও ঘুরেছি, তখন আর এডিট করে ছাড়া হয়নি।